কোন নবীর শানেই মেনে নেবে না। সেখানে নবীদের নবী বিশ্ব নবীর ব্যাপারে সাংবাদিক বানায়া ছাড়বেন, আপনার মতো ভার্সিটির মালের চাইতে মূর্খ চাচাই ভালো। এক শব্দ বলে একজন হেলিকপ্টারে ভেগে গেছেন, আপনারা এত বারবার এই জাতীয় শব্দ বলতেছেন, খোদায় জানে আপনাদের কপালে কি আছে। বিশ্ব নবী যাকে স্বয়ং রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই, নাম ধরে সম্বোধন করেছেন প্রথম মানুষ, প্রথম পয়গম্বরকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। নাম ধরে সম্বোধন করেছেন মুসলিম জাতির পিতা ইয়া ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। কিন্তু আমার পয়গম্বরের নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সম্বোধন করলেন না। সেই পয়গম্বরকে যাদের উপরে ভাইরাল ভিতরে ভাইরাস, এ জাতীয় বক্তারা সাংবাদিক বানাইতে একটুও কুণ্ঠাবোধ করল না, একটুও বিবেকে বাঁধল না। সাংবাদিক বানানোর পরে এখন আবার কওমি মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে। কওমি মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস। আর বলার ভঙ্গি নেওয়াতে মনে হইল শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না, মাদ্রাসা মসজিদকেও সে তুচ্ছ মনে করতেছে। শুধু মাদ্রাসা মসজিদ হলেই। এরপরে আবার আমাদের সিলেবাসের উপরেও কথা বলেছে। কত বড় সাহস ওই বক্তার, যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনে দশ লাইন যে কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখে না। আমি চ্যালেঞ্জ করলাম, অনেক কিতাব থেকে পড়তে পারবে, আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। সে ওলামায়ে কওমিয়ার উপরে কথা বলে। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে শাইখুল হাদিস বলতে তাদের ঘরনার কয় ডজন আছে? বাংলাদেশে মুফতি আজম বলতে তাদের ঘরনার কয় ডজন আছে? বাংলাদেশে বিশ্বনন্দিত কারি বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে? বাংলাদেশে বিশ্বমানের হাফেজ বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কাদের ব্যাপারে আপনি বক্তব্য দিচ্ছেন? ক্ষমতার স্বপ্ন দেখতেছেন। ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালায়া যাওয়া লাগছে। আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন।
ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচরণ করে পালিয়ে যাওয়া লেগেছে। এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে, হুজুর সবচাইতে বড় ভুলটা ছিল ওলামায়ে কেরামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। এখন বলে, আর আপনারা স্বপ্ন দেখেই ঘাট ধরে বের করে দিতে চান, আবার বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা। আপনি কতদূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন, কোন দেয়াল পর্যন্ত গেছেন? আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের রাষ্ট্র পরিচালনা করছে? ওলামায়ে কওমিয়া আফগানিস্তানে, ওলামায়ে কওমিয়া কওমি মাদ্রাসার তালেব এলেমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কায়েমের নজির কায়েম করেছে, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উন্নত মানের। এত অল্প টাইমে একটা বিধ্বস্ত দেশটাকে এত উন্নতি করার ইতিহাস পৃথিবীর মধ্যে নেই। আপনি হুজুরদেরকে কি চিনলেন? উনি নাকি আবার কওমি মাদ্রাসাও পড়ছে। কি চিনলেন আপনি? কম পক্ষে কোরআন হাদিস ফতুয়া এই জাতীয় বিষয়ে আজও ওলামায়ে কওমিয়ার সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবে না? কথা বলেন। আজও আল্লামা তকি ওসমানীর সামনে পৃথিবীর কোন ঘরনার কে দাঁড়াবে? মুফতি আব্দুল মালিক সাহেবের সামনে এই দেশের কোন ঘরনার কে দাঁড়াবে? আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, তার সামনে আপনাদের ঘরনার কয়জন দাঁড়ানোর মতো আছে? নিয়ে আসেন। এই তো বললাম উপরের গুলা, নিচেরটা বলবো। আমাদের ছাত্রের মতো রেজাউল করিম আবরার, তার সামনে কয়টা দাঁড়াইতে পারবে? আমাদের ছাত্রের মতো মাওলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তোমার? আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে? সেই রসুল ব্যাপারে যদি কেউ ওই জাতীয় কোনো শব্দ ব্যবহার করে, সেই মুখ এই দুনিয়াতে ইজ্জতের সাথে চলতে পারে না। মুহতারাম হাজিরিন, বাংলাদেশে তো এখন বিভিন্ন দেশে বিভিন্ন কিছুর খনি, বাংলাদেশে হলো বক্তার খনি, বাংলাদেশে হলো বক্তার খনি। দেখবেন পাড়ায় মহল্লায় কত রঙ্গের কত ঢঙ্গের সব বক্তা আগামী কালকেই হয়তো আমার বিরুদ্ধে আল্লাহর মেহেরবানিতে বিনা পয়সায় কুলখানি করবে মরার আগেই। এটা ভালো, এটা ভালো। সারা দুনিয়ার মানুষ যদি আমাকে থুতু ছোড়ে লাস্তবান, আমি এগুলার পরোয়া করি না।
যদি আমার রব আমাকে চয়েস করে আর তামাম দুনিয়া যদি আমাকে জুতা মারে, ফুস্তু রব্বিল কাবা, আমি কাবার মালিকের কসম আমি কামিয়াব। সারা দুনিয়া যদি আমাকে ফুলের তোড়া দেয়, রব যদি বলে তোকে আমার চয়েস না, তাহলে আমি কুকুরের চাইতেও নিকৃষ্ট। এজন্য কে কি বলবে এটার পরও আমি করি না। বাংলাদেশের বক্তার খনি, সবকিছুতে প্রশিক্ষণ লাগে, বক্তৃতায় ভাইরাল হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না, কোনো কারো কাছে গিয়া বক্তৃতা শিখতে হয় না, যার যেমনটি ইচ্ছে তেমনটি বলে বেড়াচ্ছে। যার কারণে বলতে বলতে এখন সমাজের ভিতরে শুধু ভাইরালকেই দেখে, ভাইরালের ভিতরে যে ভয়ঙ্কর ভাইরাসও লুকায়িত আছে এটা আর এদেশের শ্রোতারা চেক করে না, শুধু ভাইরালটাই দেখে, ভাইরাসও যে আছে ভিতরে এটা আর চেক করে না। যার কারণে হাজার হাজার মানুষের সামনে আমার পয়গম্বর বিশ্বনবী, যাকে স্বয়ং রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই।